দু হাজার তেইশ সালে Biman বাংলাদেশ এয়ারলাইন্সের বহর আধুনিকায়নের অংশ হিসেবে ইউরোপীয় প্রতিষ্ঠান এয়ারবাস থেকে দশটি উড়োজাহাজ কেনার নীতিগত সিদ্ধান্ত নেয় তৎকালীন সরকার। দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থান ও রাজনৈতিক পালাবদলের কারণে সেই চুক্তি বাস্তবায়ন থমকে গেছে। এর মাঝেই গেল জুলাইয়ে যুক্তরাষ্ট্রের শুল্ক কমাতে Boeing য়ের কাছ থেকে পঁচিশটি বিমান কেনার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। তবে বাংলাদেশের Aviation খাতে সম্পর্ক জোরদার করতে চায় এয়ারবাস। এ লক্ষ্যে মঙ্গলবার দুপুরে France জার্মান দূতাবাসে বাংলাদেশের Aviation গ্রোথ সম্পর্কে ইউরোপিয়ান ডায়ালগ শীর্ষক সংলাপের আয়োজন করে প্রতিষ্ঠানটি। জানায়, এয়ারবাস চালু হলে কমবে ভাড়া, পর্যটন, বাণিজ্য ও বিনিয়োগের নতুন দ্বার উন্মোচন করতে পারবে বাংলাদেশ।
Bangladesh Airbus থেকে উড়োজাহাজ কিনলে বাণিজ্যিকভাবে ও প্রযুক্তিগতভাবে কিভাবে উপকৃত হতে পারে, আমরা সেই বার্তাটি বাংলাদেশ সরকার ও বিমান বাংলাদেশকে দিতে চাই।
নাগরিকদের চাহিদার কথা মাথায় রেখে এয়ারবাস থেকে উড়োজাহাজ কিনবে বলে আশা প্রকাশ করেন বাংলাদেশে নিযুক্ত France ও জার্মানির রাষ্ট্রদূত।
বাংলাদেশের সঙ্গে দীর্ঘমেয়াদী কাজ করতে চায় France. আশা করি বিমান বাংলাদেশের নতুন নতুন গন্তব্য ও চাহিদার বিপরীতে বাংলাদেশ এয়ারবাস থেকে উড়োজাহাজ কিনবে।
বাংলাদেশের মধ্যবিত্ত মানুষ ভ্রমণ করতে পছন্দ করে, তাই তাদের সাশ্রয়ী ভ্রমণের জন্য এয়ারবাস প্রয়োজন।
এ সময় বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সখ্যতার কথা তুলে ধরেন British high commissioner Sarah Cook ও ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। সম্পর্ক বজায় রাখতে Aviation খাতে এয়ারবাসকে পাশে রাখার তাগিদ তাদের।
বাংলাদেশের Aviation খাতে কাজ করতে আগ্রহী যুক্তরাজ্য। এর মধ্য দিয়ে দুদেশের সম্পর্ক আরও মজবুত হবে। বাংলাদেশের এভিয়েশনে এয়ারবাস দারুণ সম্ভাবনা যুক্ত করতে পারবে।
নাগরিকদের চাহিদার কথা মাথায় রেখে এয়ারবাস থেকে উড়োজাহাজ কিনবে বলে আশা প্রকাশ করেন বাংলাদেশে নিযুক্ত France ও জার্মানির রাষ্ট্রদূত।
বাংলাদেশের সঙ্গে দীর্ঘমেয়াদী কাজ করতে চায় France. আশা করি বিমান বাংলাদেশের নতুন নতুন গন্তব্য ও চাহিদার বিপরীতে বাংলাদেশ এয়ারবাস থেকে উড়োজাহাজ কিনবে।
বাংলাদেশের মধ্যবিত্ত মানুষ ভ্রমণ করতে পছন্দ করে, তাই তাদের সাশ্রয়ী ভ্রমণের জন্য এয়ারবাস প্রয়োজন।
এ সময় বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সখ্যতার কথা তুলে ধরেন British high commissioner Sarah Cook ও ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। সম্পর্ক বজায় রাখতে Aviation খাতে এয়ারবাসকে পাশে রাখার তাগিদ তাদের।
So I think this is all to say that we have a very strong partnership here.
বাংলাদেশের Aviation খাতে কাজ করতে আগ্রহী যুক্তরাজ্য। এর মধ্য দিয়ে দুদেশের সম্পর্ক আরও মজবুত হবে। বাংলাদেশের এভিয়েশনে এয়ারবাস দারুণ সম্ভাবনা যুক্ত করতে পারবে।
Our aim is to build two-way trade and investment.
বাংলাদেশের অর্থনৈতিক খাত বিকাশে দীর্ঘমেয়াদে কাজ করতে চায় ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশের Aviation খাতকে খুবই গুরুত্ব দিয়ে দেখে ইইউ।
বাংলাদেশকে এভিয়েশনের হাব হিসেবে গড়ে তুলতে সাহায্য করতে চায় ইউরোপীয় ইউনিয়ন। জিন্নাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।